শুধুমাত্র সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে মডেল মেঘনা আলমের সম্পর্ক ছিল বলে তিনি নিজে আদালতকে জানিয়েছেন। আদালতে তিনি আজকে বৃহস্পতিবার বলেছেন যে শুধুমাত্র সৌদি রাষ্ট্রদূত ইসা আল দুহালেনের সঙ্গে তার সম্পর্ক ছিল। এ সময় আদালতে থাকা ব্যক্তিরা গণমাধ্যমকে জানিয়েছেন যে মডেল মেঘনা আলম দাবি করেছেন যে সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার বিয়েও হয়েছিল। এ সময় তিনি ব্যবসায়ী সমীরকে চেনেন না বলেও দাবি করেছেন এবং ব্যবসায়ী সমীরকে যে তার বয়ফ্রেন্ড বলা হচ্ছে সেটাকেও তিনি নাকচ করে দিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে মডেল মেঘনা আলম এবং ব্যবসায়ী সমীরের বিরুদ্ধে ধানমন্ডি থানা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। সেই মামলায় বলা হয়েছে যে মেঘনা আলম, দেওয়ান সমীর সহ অজ্ঞাত পরিচয় আসামিরা জনৈক কূটনীতিকের কাছে $50 মিলিয়ন অর্থাৎ প্রায় 60 কোটি টাকা অর্থ দাবি করেছে। তবে মামলার এজাহারে ওই কূটনীতিকের নাম উল্লেখ করা হয়নি। অর্থাৎ সৌদি দূতাবাসের বাংলাদেশের যে প্রধান ছিলেন ইসা আল দোহাইলান সৌদি রাষ্ট্রদূত, তার কথা মামলায় উল্লেখ করা হয়নি। মামলার অভিযোগে বলা হয়েছে যে গত 29 মার্চ ধানমন্ডির একটি রেস্তোরাঁয় একটি গোপন বৈঠক হয়। বৈঠকে মেঘনা, সমীর সহ কয়েকজন ব্যক্তি অংশ নেন। এতে কূটনীতিকের কাছে $5 মিলিয়ন দাবি এবং এই অর্থ আদায় করার কথা জানানো হয় এবং এই গোপন বৈঠকের উদ্দেশ্য ছিল প্রতারণা করে অর্থ আদায় করা। আসামিদের এই কার্যক্রমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে।